এটা নিশ্চয় ফাঁকা ছিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। একটু রাত করেই লাইভে আসলাম, কারণ রাত করে লাইভে আসা ছাড়া উপায় ছিল না। আমরা এখন ওহুদ পাহাড়ের উপরে, অর্থাৎ পাহাড়ে আমরা উঠেছি, চড়েছি। ওহুদের যুদ্ধের ময়দান এখান থেকে দেখা যাচ্ছে। কেন চড়েছি কারণটি পরে বলছি। এটা হচ্ছে ওহুদের ময়দান, যেখানে যুদ্ধ হয়েছিল। এখানে মসজিদ বানানো আছে। আমরা সাধারণত যে মসজিদ জিয়ারত করে থাকি, মসজিদটা হলো এইখানে, এই জায়গায়। আমি এখন অবস্থান করছি ঠিক তার পেছনে ওহুদ পাহাড়ের উপরে। এই যে পাহাড়টি দেখেন, রাতেবেলায় অদ্ভুত দৃশ্য দেখা যাচ্ছে পাহাড়ের, অদ্ভুত লাগছে দেখতে এই মাউন্টেন রেঞ্জ ওহুদ। পুরো জাবালে ওহুদ দেখেন কিরকম মনে হচ্ছে রাতে, এক নৈসর্গিক পরিস্থিতি মনে হচ্ছে। আমরা তো পাহাড়ের উপরে আছি এখন, সংযোগ দুর্বল বলে।
নামাজ
আমরা কেন আসলাম এই জায়গায় এখন সেটি কারণ বলি। আপনারা জানেন যে আল্লাহর নবীর দান্দান মোবারক ওহুদের ময়দানে শহীদ হয়েছিল এবং শহীদ হওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে সাহাবাই কেরাম একটি নিরাপদ স্থানে চলে গিয়েছিল, একটা গুহার মধ্যে নিয়ে গিয়েছিল যেন আল্লাহর নবীর কোনো ক্ষতি না হয়, এবং সেখানে আল্লাহর নবীকে সেবা শুশ্রূষা করা হয়। এই সেবা শুশ্রূষার পরে আমাদের মহানবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ হয়ে ওঠেন। আমরা এখন সেই কেভে অবস্থান করছি, সেই গুহায়, যেই গুহায় আল্লাহ নবীকে নিয়ে আসা হয়েছিল। দেখেন গুহাটি এখন সিল করে দেওয়া হয়েছে, এখানে একটা কংক্রিটের ইয়া দিয়ে সিল করা হয়েছে। এই যে গুহাটি, এই যে পুরো এখানেই আল্লাহ নবীকে নিয়ে আসা হয়েছিল।
পুরো সিল করে দিচ্ছে,
দেখা যায় না হুজুর ভিতরে।
আল্লাহ নবীকে রেখে সেবা শুশ্রূষা করা হয়েছে এই জায়গায়। একটু দেখানোর চেষ্টা করছি ভেতর দিয়ে একটু কিছুটা কিছুটা। এখান দিয়ে গুহাটি ছিল, এখন সিল করা।
সিল করে দিচ্ছে।
স্ট্র্যাটেজিক একটা জায়গা এটা,
একটা স্ট্র্যাটেজিক জায়গা, এবং জায়গাটা খুব, এখান থেকে ময়দানও দেখা যাচ্ছিল যুদ্ধের।
যুদ্ধের ময়দানটা কোনটা ছিল হুজুর?
ওই যে মসজিদটা যেখানে।
মসজিদ যেখানে ওখানে।
ও।
তাহলে এইটাই কি সেই পাস হুজুর, দুই ইয়ের মাঝখানে যে রেখে যে পাশে পিছনে ইয়েকে থাকতে বলছিল, যেখান থেকে অ্যাটাক করছে
হ্যাঁ, খালিদ বিন ওয়ালিদ যেখান থেকে অ্যাটাক করেছিল সেটা হচ্ছে জায়গাটা,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
এই সেই পাঁচটা গিরিপথ আর কি, দুই পাহাড়ের মাঝখান দিয়ে আর কি, পাহাড়ের দুটো মাঝখান দিয়ে এই অংশটি এখানে ছিল।
তো এখানে আমরা প্রথম আসলাম এবার, আমি এর আগে কখনো এখানে আসিনি। আমাদের ডক্টর মাসুম বাকিবিল্লাহ ভাই আছেন, দেখছেন, উনি মদিনাতেই থাকেন। উনি থাকলে দেখা হলে আরো সুবিধা হতো। আমরা ওহুদের সেই কেভে অবস্থান করছি। আমাদের সাথে এসেছে মাহিন ইব্রাহিম ভাই এবং হাফেজ রাফিউর রহমান।
সালাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
অনেক কষ্ট করে উঠতে হলো। এই পর্যন্ত আমাদের লাইভ। এখানে আরেকটি জায়গা আছে, ওটা পেলে আপনাদেরকে জানাচ্ছি। আবারও দুর্বল সংযোগ।